সাতক্ষীরা শ্যামনগর সীমান্ত ও সুন্দরবন এলাকায় অভিযান চালিয়ে অস্ত্র, গুলি ও মাদকসহ এক চোরাচালান চক্রের সক্রিয় সদস্যকে আটক করেছে যৌথ বাহিনী। চ্যানেল এইচ এর স্টাফ রিপোর্টার আব্দুল ওহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র থাকছে বিস্তারিত। সোমবার দিবাগত রাতে উপজেলার সীমান্তবর্তী কৈখালী সংলগ্ন সুন্দরবনের ভেতর থেকে তাকে আটক করা হয়। গ্রেফতারকৃত ব্যক্তির নাম মামুন কোয়াল। তিনি শ্যামনগর উপজেলার কোয়াখালী ইউনিয়নের জোয়াখালী কোয়ালপাড়া গ্রামের জাহার আলী কোয়ালের ছেলে এবং কৈখালী ইউনিয়ন যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে পরিচিত। যৌথ বাহিনীর সদস্য কোস্ট গার্ড ও বিজিবি সূত্রে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে সোমবার গভীর রাতে সুন্দরবনের ভেতরে অভিযান চালিয়ে মামুনকে একটি এক নলা বন্দুক সহ আটক করা হয়। পরবর্তীতে তার স্বীকারোক্তি অনুযায়ী বয়ারসিং খালের পাশে মাটিতে পুঁতে রাখা অবস্থায় একটি বিদেশি নয় মিমি পিস্তল, একটি ওয়ান শুটার গান ও আট রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার করা হয়। শ্যামনগর থানার officer in charge Humayun Kabir Molla জানান, মামুনের বিরুদ্ধে কোস্ট গার্ডের পক্ষ থেকে অস্ত্র আইনে মামলা দায়ের করা হয়েছে। এছাড়াও তার বিরুদ্ধে মানব পাচার, বনজীবী রতন শেখকে গুম করা ও একাধিক অপরাধমূলক মামলার রেকর্ড রয়েছে। পরে যৌথ বাহিনী মামুনের বাড়িতে অভিযান চালিয়ে বিশ বোতল ফেন্সিডিল উদ্ধার করে। মঙ্গলবার দুপুরে তাকে শ্যামনগর থানায় হস্তান্তর করা হয় এবং বুধবার বিজ্ঞ আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণের প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন থানার ওসি। স্থানীয় সূত্রে জানা গেছে, কৈখালী সীমান্ত ও সুন্দরবন এলাকায় দীর্ঘদিন ধরে অস্ত্র, মাদক ও মানব পাচার চক্র সক্রিয় রয়েছে। এলাকাটি এখন চোরা কারবারিদের নিরাপদ রুটে পরিণত হয়েছে বলে অভিযোগ উঠেছে।
সঙ্গে ডাকাতি এবং ডাকাত দলকে অস্ত্র, গোলা বারুদ ও রসদ সরবরাহের মাধ্যমে সহযোগিতা করে আসছিল। জব্দকৃত অস্ত্র ও গোলা বারুদ এবং অন্যান্য আলামত ও আটককৃত ব্যক্তিদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। সুন্দরবনের দস্যুমুক্ত রাখতে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।